হ্যাঁ, মিল্টন সমাদ্দার অপরাধী, আমি তার বিচার দাবি করি, কিন্তু একই সাথে আপনাকে বুঝতে হবে মিল্টন সমাদ্দারের অপরাধ আর বেনজিরের অপরাধ এক নয়। কারণ এই বেনজির বিএনপি জামাতের যে পরিমাণ নেতাকে ক্রস ফায়ার দিয়েছে, গুম করেছে, তার কোনো হিসাব নেই। এখন আপনি ওই মিল্টন সমাদ্দার আর বেনজির সাহেবকে এক পাল্লায় মাপলে হবে? সে কত মানুষকে ক্রস ফায়ার দিয়েছে তার হিসাব আছে? আজকে যখন এই বেনজিরের থলের বিড়াল বেরিয়ে আসছে, হাজার হাজার কোটি টাকার সম্পদ, 1600 বিঘা সম্পদের আমলনামা, তখন এই আওয়ামী সরকারের এমপি, মন্ত্রী, বাগা বাগা নেতাদের মাথা মুন্ড খারাপ হয়ে গেছে। এবং তারা দেখতে পাচ্ছে এই বেনজির সাহেবের আমল নামা যদি পুরোপুরি জনগণের সামনে উন্মোচিত হয়ে যায়, তাহলে আওয়ামী লীগের অনেক বড় বড় নেতার প্যান্টের গিট্টি খুলে যাবে, কারণ তারাও বেনজিরের সাথে জড়িত। তারপর আরেকটি ঘটনা আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন, আমাদের ফরিদপুরের মধুখালীতে দুজন মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। কেন? অভিযোগ, তারা নাকি একটি মন্দিরে আগুন দিয়েছিল। 2 দিন পরে জেলা পুলিশ তদন্ত করে দেখলো ওই দুইজন মুসলিম যুবক সেই অগ্নিকাণ্ডের সাথে জড়িত নয়। তাহলে আমাদের বলতেই হচ্ছে, কি উদ্দেশ্যে, কাদের স্বার্থে সেই দুইজন মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করা হলো? আজকে এই পুরো দেশটাকে হিন্দুস্তান বানানোর জন্য এই আওয়ামী লীগকে দিয়ে আমাদের পাশের দেশের দাদা বাবুরা নীল নকশা বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছে, আর আমরা নীরবে নিভৃতে দেখেও মুখে কুলুপ এঁটে বসে আছি। প্রিয় বন্ধুগণ, এখানে বিএনপি বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে বড় রাজনৈতিক দল। বিএনপির প্রতি আমরা স্যালুট জানাই যে তারা দেরিতে হলেও এই ভারতীয় আধিপত্যবাদ আগ্রাসনের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলা শুরু করেছে। এটা আমরা আরো আগেও আশা করেছিলাম, আরো আগে। কারণ বাংলাদেশের এই মুহূর্তে মূল সংকট ইন্ডিয়া হটাও বাংলাদেশ বাঁচাও। যতদিন না পর্যন্ত এই বাংলাদেশের 56,000 বর্গ কিলোমিটার এলাকা থেকে ইন্ডিয়াকে উৎখাত করতে পারবো, আমার আপনার মুক্তি কোনোদিনই আসবে না। লিখে রাখতে পারেন, লক্ষ লক্ষ মানুষ নিয়ে মিটিং মিছিল করব, সমাবেশ করব, কিন্তু মুক্তি আসবে না। কারণ শেখ হাসিনা কিছুই নয়। আমরা বলি শেখ হাসিনা অমুক তমুক হিটলার, হ্যাঁ সে হিটলার হতে পারে, কিন্তু এই শেখ হাসিনাকে যে ক্ষমতায় বসিয়ে রেখেছে, ক্ষমতায় বারবার এনেছে বা আনছে, সেই শক্তিটাকে এই বাংলার মাটি থেকে উৎখাত করতে হবে, আর সেটা হচ্ছে এই মোদী সরকারের ভারত। এবার আমি আপনি যদি সাহস না পাই, কথা না বলি যে মোদির বিরুদ্ধে কথা বলা যাবে না, ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলা যাবে না, কারণ ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলতে গিয়ে বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীকে গুম হতে হয়েছে, বুয়েটের শিক্ষার্থী আবরারকে জীবন দিতে হয়েছে, জামাত ইসলামের নেতাকে আজ পর্যন্ত গুমের শিকার হতে হয়েছে। অসংখ্য নিদর্শন, উদাহরণ আমাদের সামনে। কিন্তু ভুলে যাবেন না ভাই, এই একটা মাত্র পথ, একটা মাত্র রাস্তা আমাদের সামনে খোলা আছে, যেটার মাধ্যমে এদেশের মানুষ মুক্তি পাবে, এদেশের মানুষকে আমরা মুক্তির আলো দেখাতে পারবো। এর বাইরে কোনো রাস্তা নেই। প্রত্যেকটা দেশের ফ্যাসিস্ট, স্বৈরাচার, তাদের মূল টার্গেট কি জানেন? জনগণের দৃষ্টি এক এক সময় এক এক দিয়ে নিয়ে যাওয়া। আজকে আওয়ামী সরকার কি করছে? নতুন একটা ইস্যু সামনে দাঁড় করিয়ে দিয়েছে আমাদের, এবং সেই ইস্যুতে আমরা নাচানাচি করছি। এবং এই ইস্যুতে নাচানাচি করতে গিয়ে কি হলো? বেনজির আর ওই ফরিদপুরের ঘটনা আমরা ভুলে যেতে বসলাম।
ওই যে মিল্টন সমাদ্দার ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, মিল্টন সমাদ্দার অপরাধী, আমি তার বিচার দাবি করি, কিন্তু একই সাথে আপনাকে বুঝতে হবে মিল্টন সমাদ্দারের অপরাধ আর বেনজিরের অপরাধ এক নয়। কারণ এই বেনজির বিএনপি জামাতের যে পরিমাণ নেতাকে ক্রস ফায়ার দিয়েছে, গুম করেছে, তার কোনো হিসাব নেই। এখন আপনি ওই মিল্টন সমাদ্দার আর বেনজির সাহেবকে এক পাল্লায় মাপলে হবে? সে কত মানুষকে ক্রস ফায়ার দিয়েছে তার হিসাব আছে? এই বিএনপি নেতারা বছরের পর বছর বাড়িতে ঘুমাতে পারে নাই, বউ বাচ্চার সাথে থাকতে পারে নাই বেনজিরের দাপটে। অবাক করা বিষয় আপনারা দেখেছেন না? এই বেনজিরকে রাষ্ট্রীয় জাতীয় শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়েছে। এই শুদ্ধাচার পুরস্কার কাকে দেওয়া হয় জানেন তো আপনারা? যে যারা দায়িত্ব পালনকালে এক পয়সাও ঘুষ নেন নাই, দুর্নীতির সাথে জড়িত হন নাই, এরকম ক্লিন ইমেজের অফিসারদের জাতীয় শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়। সেই জাতীয় শুদ্ধাচার পুরস্কার বেনজিরকে দেওয়া হয়েছে। তার মানে চোরে চোরে মাস্তুতো ভাই, যারা চোর তারা চোরকেই পুরস্কার দিবে, এটাই স্বাভাবিক।
একজন ভদ্রলোক গোপালগঞ্জের পরিচয় দেয়া, সে ওইখান থেকে ফোন দিল যে প্রভাবশালী যে মিল্টন সমাদ্দারকে যাতে আমি ডাকাডাকি না করি, ঝামেলা না করি, যে মিল্টন সমাদ্দার আইনের আশ্রয় নিচ্ছে। এই প্রতিষ্ঠানটা আমার জানা মতে প্রায় 10-12 বছর যাবত এখানে ভাড়া নিয়ে কার্যক্রম শুরু করছে। শুরু করার পর প্রথম দিকে ওই যে মানবতার ফেরিওয়ালা, আজকে অনলাইনের সুবাদে সে তো এই দেশের হিরো হয়ে গেল। তা আমরা হিরো হিরোর মতোই থাকুক, সে মানবতার সেবা করুক, কিন্তু মানবতার সেবার অন্তরালে যে তার অপকর্ম করতে পারে, এটা তার বিভিন্ন কার্যক্রমে এটা আমরা অনুমান করতে পারতাম। সেটা অনুমানের মূল জিনিসটা আসতো যে পাড়ার ছেলে মেয়েরা কেউ যদি কোনো ব্যাপারে একটা কবুতর উড়াতে যেও যদি তার ওইখানে যে পড়তো, সেটা দিয়ে আনতেও যেত, সে কারণে তাকে, তার মাকে, বাপকে সে ভিতরে নিয়ে মারধর করতো। তার একটা অ্যাটিটিউড বা অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড মনোভাব ছিল, সবসময় মানুষের প্রতি আঘাত করার মনোভাব তার মধ্যে। তারপরে আরেকটা শুনলাম পাশের এক আকবর হোসেন, তার ছেলের সাথে তার কি নিয়ে ঝগড়া হয়েছে এইসব বিষয় নিয়ে সে তার ছেলেদেরকে তার ছেলেরা, সে যেই ছেলে পেলে ওখানে লালন পালন করে তাদের গিয়ে তাদেরকে মারধর করছে। এটা নিয়ে থানায় এই মিল্টন সমাদ্দার এই অভিযোগ করছে। অভিযোগ করার পর পুলিশ আসছে, তাদেরকে ওই লোককে গ্রেপ্তার করছে। তার মা আমার কাছে কান্নাকাটি করলো যে আমার ছেলেটাকে অ্যারেস্ট করে দিছে। তখন আমি বললাম ঠিক আছে, দুই পক্ষ বসে আমি আলাপ আলোচনা করে মিল্টন সমাদ্দারকে ফোন দিলাম। সে তখন বললো যে না, আমি এখন হাসপাতালে আছি, মানে সে আসবে না। এবং এটা সে আরেকজন ভদ্রলোক গোপালগঞ্জের পরিচয় দেয়া, সে ওইখান থেকে ফোন দিল যে প্রভাবশালী যে মিল্টন সমাদ্দারকে যাতে আমি ডাকাডাকি না করি, ঝামেলা না করি, যে মিল্টন সমাদ্দার আইনের আশ্রয় নিছে।
আপনি কি তখন কাউন্সিলর ছিলেন?
আমি কাউন্সিলর।
আপনি কাউন্সিলর থাকা অবস্থাতে ফোন দিয়ে এক ধরনের বাধা।
অনুরোধ, হ্যাঁ, বলা জেনে সে যাবে, ইয়ে করেন না সে। তো এখন এই বিষয়গুলো আমরা দেখে আসছি যে তার ভিতরে অস্বাভাবিক আচরণগুলো সবসময় লক্ষণীয়। এবং আরো দুইটা ঘটনা আমি শুনতে পেলাম যে আমাদের এখানকার আমি খুব চিনি, ভালো একটা ছেলে, খুব ভালো ছেলে, সরকারি জব করে, তার বসের মেয়ে একটু থিসিস করবে বয়োবৃদ্ধদের নিয়ে, সেই জন্য এই বৃদ্ধাশ্রমে অনুমতি নেওয়ার জন্য বস ওই ছেলেটাকে বলছে। ছেলেটা আবার আমার এই এলাকার স্থানীয়, তাদের নিজেদের বাড়ি আছে, তার বাবাও সরকারি চাকরি করতেন, সেও সরকারি চাকরি করে, সে একজন অফিসার। সে যা এই মিল্টন সমাদ্দারের ওইখানে যা অনুরোধ করতে গেছে, যাওয়ার পরে সে ঢুকলো কেন, এই বিষয়ে কথা বললো কেন, এই জন্য তাকে বেদম প্রহার। সে বলতেছে আমাকে মারছেন কেন, মারছেন কেন এই শব্দটার কারণে আরো মারধর। তো পরে দেখি যে চেহারাটা সম্পূর্ণ ফুলাই নিয়ে আসছে। তো আমি ভাবলাম যে হয়তো আমি এটা সামাজিক ভাবে বসবো। তো সে বললো যে না আপনি না ভাই, আমি এটা থানায় অভিযোগ করে আপনাকে জানাতে আসলাম, জামা কাপড় ছেঁড়া। তবে তার এখানে স্থানীয়ভাবে বন্ধু বান্ধব আছে, তাদের নিয়ে বসবে। তো পরে আমি আবার তারে ডাকছি যে তুমি এটা কোনো প্রতিকার পেয়েছো কিনা, কারণ আমার বন্ধুরা তাকে ডাকছে, সে ওইখানে সাড়া দেয় নাই। তা আমার কাছে যেহেতু লিখিত অভিযোগ দেয় নাই, আর আমি গায়ে পড়ে তো তাকে ডাকতে পারি না। তবে তার কর্মকাণ্ডগুলো, মিল্টন সমাদ্দারের কর্মকাণ্ডগুলো আমরা আগের থেকেই টের পাইতাম যে সে অস্বাভাবিক আচরণ করে।